আমাদের বড় ভাই মোটরসাইকেল চালানো শিখতে আছে, তো তার গাড়ি এনে দিয়েছি সাইরা, এখন দেখি শিখতে পারে কিনা। তো না দেখি ভালোই, মানে টাইনে টাইনে ঘুরতে আছে, কিন্তু কোনো দিকে পড়ে না, ব্যালেন্স ঠিক আছে। আশা করি তাড়াতাড়ি শিখে যাইব। এই যে এইটা দৌড় দেয় আর পিক ছেড়ে দেয়, এই যে দৌড় দেয় আর পিক ছেড়ে দেয়। ঘুরো এদিক ঘুরো ঘুরো, আয় সাইডে বাইডে যাও না, যাতে টান দিলে দৌড় দিয়ে বেড়ে না পারো। সাইডে বাইডে যাও না, দূরে দূরে থাকো, যাতে মনে বেড়ে না পারো। আবার উমে থাকে কা, সামনে তাকাবা, এমনি এমনি তাকে লেবো, পিক আপ দিয়ে এমনি তাকে, ওই পাকার দিকে ফলো থাকবো তোমার, মানে এমনি কইছে এমনি থাকবো না, গাড়ি যেমনি যাবে এমনি। চলো চলো, এবার ব্রেক চাপ দেন, বাল পরে পরে যাইবেন। তুমি ব্রেক কন্ট্রোল করতে পারো না, তুমি খালি পিক আপে কন্ট্রোল করো। টান দেখ খিচ্ছা, আগে দেখলে গিয়ার তোমার কয়টা পড়ছে? একটা আছে না? বাড়াইলে তুমি উল্টেই যাবা। আমি যে এক গিয়ারে মনে করো তুমি তোর দিতে চাও বেয়ারের ভিতর। Slow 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 slow, এরকম স্লো স্লো, বেশি গিয়ার দেবেন না, বাড়াবেন না, পিক আপ বাড়াবেন না। এত ঘুরে পারো না, চালানো অবস্থা ঘুরে ঘুরে যেতে পারো না, চালানো অবস্থা ঘুরে যাবা। এই আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।